একজন মানুষ যখন কাউকে সত্যিকারের ভালোবাসে, তখন তার মনে একটা চাওয়া জন্ম নেয়, সে ভালো থাকুক, সে সুখে থাকুক, তার জীবনে শান্তি আসুক। এই চাওয়া কখনো মুখে প্রকাশ পায়, কখনো চুপচাপ মনে জমে থাকে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত সত্য প্রকাশ পায়, সবাইকে ভালো চাওয়া সবসময় নিজের শান্তি বয়ে আনে না, বরং কখনো কখনো তা গভীর কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। অনেক সময় এমন হয়, তুমি এমন একজনের জন্য প্রার্থনা করো যে হয়তো তোমাকে কষ্ট দিয়েছে, তোমাকে ফেলে চলে গেছে, তোমার আবেগকে তুচ্ছ করেছে, তবু তুমি চাইছ সে ভালো থাকুক। এই চাওয়া আসে কোনো প্রত্যাশা ছাড়া, কিন্তু তারপরেও একটা ভারী অনুভূতি কাজ করে, যেন নিজের অস্তিত্বের কিছু অংশ হারিয়ে যাচ্ছে। কারণ ভালো চাওয়ার মধ্যে আত্মত্যাগ আছে, কিন্তু সেই আত্মত্যাগ যদি একপাক্ষিক হয়, তাহলে একসময় সেটাই দুঃখের কারণ হয়ে দাঁড়ায়। ভালো চাওয়ার কষ্ট আসলে কোথা থেকে আসে? হয়তো সেটা আসে এই উপলব্ধি থেকে যে তুমি যার জন্য এতটা ভাবছ, সে হয়তো কখনোই তোমার জন্য এক মুহূর্ত চিন্তা করেনি। হয়তো সে তোমার অস্তিত্বকেই ভুলে গেছে, তোমার অনুভূতির কোনো মূল্য দেয়নি। অথচ তুমি এখনও তার সুখের জন্য চিন্তিত, তার ভালো থাকা তোমার মনে শান্তি আনতে পারে বলে ভাবছ। কিন্তু সত্যি কি তাই? নাকি এটা শুধু একটা মানসিক বোঝা যা তুমি নিজে নিজের কাঁধে তুলে নিয়েছ? এই কষ্ট আরও গভীর হয় যখন তুমি বুঝতে পারো তোমার এই নিঃস্বার্থ ভালোবাসা আসলে তার জীবনে কোনো প্রভাবই ফেলছে না। তুমি চাইলেও তার জীবন বদলায় না, সে হয়তো আগের মতোই চলছে, হয়তো সে অন্য কারো সঙ্গে সুখে আছে, হয়তো তোমার নামটাই তার মনে পড়ে না। অথচ তুমি এখনও রাতের নিস্তব্ধতায় তার জন্য প্রার্থনা করছ। এতে সবচেয়ে বেশি যেটা হয় সেটা হলো নিজের ভেতর একটা শূন্যতা তৈরি হয়। মনে হয় এই ভালো চাওয়ার কি আদৌ কোনো মূল্য আছে? একটা বড় সত্য হল, ভালো চাওয়ার মাঝেও একটা লুকিয়ে থাকা প্রত্যাশা কাজ করে। তুমি হয়তো সরাসরি কিছু চাইছ না, কিন্তু তোমার অবচেতন মনে কোথাও একটা আশা থেকে যায়, সে একদিন বুঝবে, একদিন ফিরে তাকাবে, একদিন উপলব্ধি করবে। কিন্তু এই উপলব্ধির অপেক্ষা অনেক সময় শেষ হয় না, বরং সময়ের সঙ্গে সঙ্গে বোঝা যায় সে কখনোই আর ফিরে তাকাবে না, সে তার নিজের পথে চলে গেছে, আর তুমি শুধু তার ছায়াটাকে আঁকড়ে ধরে বসে আছো। এই বাস্তবতা মেনে নেওয়া কঠিন, কারণ মন এমন এক জিনিস যা চাইলেও সহজে বদলানো যায় না। তুমি জানো সে আর তোমার জীবনে নেই, তবু তুমি তাকে ভালোবাসো। তুমি জানো সে তোমার অনুভূতিকে গুরুত্ব দেয়নি, তবু তুমি তার জন্য প্রার্থনা করো। এটা এক ধরনের আত্মপ্রবঞ্চনা যা তুমি নিজের অজান্তেই চালিয়ে যাচ্ছ।
এবং ধীরে ধীরে এটা তোমাকে ভেতর থেকে ক্ষয় করতে শুরু করে। অনেকেই বলে কাউকে ভালোবাসলে নিঃস্বার্থভাবে ভালোবাসতে হয়, কিন্তু বাস্তবে নিঃস্বার্থ ভালোবাসা খুব কমই দেখা যায়। মানুষের মন এমনভাবে তৈরি যে সে যাকেই ভালোবাসে তার কাছ থেকে কিছু না কিছু প্রত্যাশা করেই। সেটা হয়তো ভালোবাসার প্রতিদান, হয়তো একটু কৃতজ্ঞতা, হয়তো একটু স্বীকৃতি। কিন্তু যখন কোনো কিছুই মেলে না, তখন ভালোবাসা একটা ভারী বোঝায় পরিণত হয়। সবাই ভালো থাকুক, এই প্রার্থনার সবচেয়ে কঠিন দিক হল এই চাওয়াটার মধ্যে এক ধরনের মানসিক ত্যাগ আছে। তুমি নিজের কষ্ট ভুলে গিয়ে অন্যের জন্য চাইছ, কিন্তু ত্যাগের একটা সীমা থাকে। যদি সেই ত্যাগের ফলে শুধু তোমারই ক্ষতি হয়, তাহলে সেটা ধীরে ধীরে তোমার নিজেকেই নিঃশেষ করে ফেলতে পারে। কারণ একটা মানুষ তার নিজের অনুভূতিগুলোকেও গুরুত্ব না দিলে একসময় সে নিজের অস্তিত্বই হারিয়ে ফেলে। তাহলে কি কারো জন্য ভালো চাওয়া উচিত নয়? উচিত, তবে তার একটা সীমারেখা থাকা দরকার। ভালোবাসার মানে এই নয় যে তুমি নিজেকে পুরোপুরি বিসর্জন দেবে। নিজের মানসিক শান্তির মূল্য সবকিছুর ওপরে। যদি কোনো সম্পর্ক তোমাকে কষ্ট ছাড়া কিছুই না দেয়, তাহলে সেটাকে ধরে রাখা, তার জন্য প্রার্থনা করা, তার ভালো থাকার জন্য নিজের মনে দুঃখ বয়ে আনা, এগুলো আসলে নিজের প্রতি অবিচার। কিছু কিছু সম্পর্ক থাকে যেগুলো একসময় আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল, কিন্তু পরে বুঝতে পারি সেগুলো আমাদের শান্তি কেড়ে নিচ্ছে। তখন দরকার হয় এগুলো থেকে মুক্তি পাওয়ার। মুক্তি মানে ঘৃণা করা নয়, মুক্তি মানে নিজেকে বোঝানো যে সে তার পথে ভালো থাকুক আর আমি আমার পথে ভালো থাকি। যে মানুষটা তোমাকে কষ্ট দিয়েছে তার ভালো থাকা চাওয়ার মধ্যে কোনো দোষ নেই, কিন্তু যদি সেই ভালো চাওয়া তোমার নিজের শান্তি নষ্ট করে দেয়, তাহলে সেটার মানে হয় তুমি এখনও তাকে মনের ভেতর ধরে রেখেছ, এখনও তার প্রভাব তোমার ওপর কাজ করছে। এবং যতদিন সেটা চলবে ততদিন তুমি সত্যিকারের মুক্তি পাবে না। তাই সবচেয়ে ভালো উপায় হল নিজেকে বোঝানো, আমি যাকে ভালোবাসতাম সে হয়তো আমার জীবনে থাকার জন্য আসেনি। আমি তাকে ভালো চেয়েছি, এখনো চাই, কিন্তু সেটা যেন আমার নিজের ক্ষতির কারণ না হয়। আমি চাই সে ভালো থাকুক, কিন্তু তার জন্য আমার জীবনটা যেন দুঃখের স্মৃতিতে ডুবে না থাকে। আসলে ভালোবাসার সত্যিকারের রূপ হল ভারসাম্য। তুমি কাউকে ভালোবাসতে পারো, তার জন্য শুভকামনা জানাতে পারো, কিন্তু নিজের শান্তির বিনিময়ে নয়। যে ভালোবাসা শুধু দুঃখ এনে দেয়, সেটাকে একটু একটু করে ছেড়ে দেওয়া শিখতে হয়।
একসময় তুমি অনুভব করবে যে ভালোবাসা সত্যিকারের, তা কখনো তোমাকে কষ্ট দেয় না। আর যা কষ্ট দেয় সেটা হয়তো ভালোবাসা নয়, বরং এক ধরনের অভ্যাস, এক ধরনের মানসিক বন্ধন, যা সময়ের সঙ্গে সঙ্গে ভেঙে ফেলা দরকার। সবাই ভালো থাকুক, এই প্রার্থনা যদি তোমার নিজের শান্তির বিরুদ্ধে যায়, তাহলে ভাবতে হবে তুমি আসলে কাকে ভালো চাইছ, অন্যকে নাকি নিজেকে কষ্ট দেওয়ার একটা অবচেতন চেষ্টা। কারণ সত্যিকারের শান্তি তখনই আসে যখন তুমি নিজেকেও ভালো চাও, নিজেকেও সুখে দেখতে চাইতে শেখো। ভালোবাসা থেকে জন্ম নেওয়া ত্যাগ কতটা গ্রহণযোগ্য সেটা বোঝার জন্য আমাদের মনস্তত্ত্বের গভীরে ঢুকে দেখতে হবে। কারণ মানুষ এমন একটি সত্তা যে ভালোবাসলে সম্পূর্ণভাবে ভালোবাসে, তার মনের সমস্তটা উজাড় করে দিতে চায়। কিন্তু সমস্যা হয় তখন যখন সে বুঝতে পারে তার এই ভালোবাসা এবং ত্যাগের কোনো প্রতিদান নেই, কোনো মূল্য নেই। তবুও সে ভালো চাইতে থাকে, কারণ তার মন এখনও সেই মানুষটার সঙ্গে যুক্ত। এই মানসিকতা শুধু প্রেমের সম্পর্কে সীমাবদ্ধ নয়, বরং জীবনের বহু ক্ষেত্রেই দেখা যায়। পরিবারের সদস্য, কাছের বন্ধু, এমনকি যাদের সঙ্গে আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই, তবুও আমরা চাই তারা ভালো থাকুক। কিন্তু সব সময় কি তারা আমাদের ভালো চায়? হয়তো না। কেউ কেউ কেবল আমাদের প্রয়োজন ফুরিয়ে গেলে ভুলে যায়, কেউ কেউ ইচ্ছাকৃতভাবে দূরে চলে যায়, আর কেউ কেউ আমাদের কষ্ট দিয়েও নির্দ্বিধায় নিজেদের জীবনটা উপভোগ করে। তাহলে প্রশ্ন আসে, এই ভালো চাওয়াটা কি আমাদের দুর্বলতা, নাকি এটা সত্যিকারের ভালোবাসার একটা স্বাভাবিক বহিঃপ্রকাশ? আসলে ভালোবাসা কখনো দুর্বলতা নয়, কিন্তু যখন তা একপাক্ষিক হয়ে যায় তখন সেটাই আমাদের ভেতর থেকে দুর্বল করে তোলে। যখন তুমি কাউকে নিঃস্বার্থভাবে ভালো চাও, তখন তা যদি স্বীকৃতি না পায়, তাহলে একসময় সেটা কষ্টে রূপ নেয়। আর কষ্ট একসময় রাগে, ক্ষোভে অথবা এক গভীর শূন্যতায় পরিণত হয়। এই শূন্যতাই সবচেয়ে বিপজ্জনক, কারণ তখন তুমি বুঝতে পারো তুমি এমন কিছু চেয়েছ যা কখনোই সম্ভব নয়। তুমি এমন এক বাস্তবতার সঙ্গে লড়তে চেয়েছ যা তোমার নিয়ন্ত্রণের বাইরে। তুমি চেয়েছ কেউ তোমার মতো করে ভাবুক, কিন্তু সে তা করেনি। তোমার ভেতর তখন এক ধরনের হারানোর অনুভূতি কাজ করে, অথচ বাস্তবে তুমি কিছুই হারাওনি, বরং এমন কিছু ধরে রেখেছিলে যা তোমার ছিলই না। যখন তুমি কাউকে ভালো চাও, কিন্তু সেই ভালো চাওয়াটা তোমার নিজের মানসিক শান্তি কেড়ে নেয়, তখন সেটা আর ভালোবাসা থাকে না, সেটা এক ধরনের আত্মনিপীড়ন হয়ে দাঁড়ায়। তুমি নিজেই নিজেকে কষ্ট দাও, নিজেই নিজেকে এমন এক পরিস্থিতিতে রাখো যেখানে তোমার কষ্ট ছাড়া আর কিছুই পাওয়ার নেই।
এটা অনেকটা আগুনের মধ্যে হাত রেখে উষ্ণতার আশা করার মতো। তুমি চাইছ কেউ সুখে থাকুক, কিন্তু সেই চাওয়ার মূল্য দিচ্ছ তোমার নিজের মানসিক শান্তি দিয়ে। ভালোবাসা যদি সত্যিই ভালোবাসা হয়, তাহলে তা কখনো বিষাক্ত হবে না, তা কখনো কাউকে দুর্বল করে দেবে না। কিন্তু কিছু ভালোবাসা থাকে যা আসলে একপাক্ষিক আবেগের খেলা মাত্র। তুমি কাউকে ভালোবাসছ, তার জন্য প্রার্থনা করছ, অথচ সে হয়তো তোমার অস্তিত্বের খবরই রাখে না। তখন প্রশ্ন আসে, এই ভালোবাসার মূল্য কি? এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল উপলব্ধি করা, তুমি যা করছ তা কি সত্যিই ভালোবাসা, নাকি এটা শুধু অভ্যাস? অনেক সময় আমরা যাদের ভালো চাই, তারা আমাদের জীবনের এমন অংশ হয়ে যায় যে আমরা তাদের ছাড়া নিজেদের কল্পনা করতে পারি না। তাই আমরা ধরে নিই তারা ভালো থাকলে আমরা ভালো থাকব। কিন্তু সত্য হল, কেউ ভালো থাকলেই তুমি ভালো থাকবে এমন কোনো নিশ্চয়তা নেই। তাহলে কি করা উচিত? কি ভালো না চাইতে শিখতে হবে? না, বরং শিখতে হবে কাকে ভালো চাওয়া উচিত আর কাকে নয়। শিখতে হবে ভালো চাওয়ার মধ্যে নিজের শান্তিটাও থাকতে হবে। তুমি যদি কাউকে ভালো চাও কিন্তু তাতে তোমার জীবন বিষিয়ে ওঠে, তাহলে সেটাকে আর ভালোবাসা বলা যায় না, সেটা আত্মধ্বংসের পথ হয়ে যায়। আসলে সত্যিকারের ভালোবাসা তখনই প্রমাণিত হয় যখন তুমি কাউকে ভালো চাওয়ার পাশাপাশি নিজেকেও ভালো রাখতে পারো। তুমি যদি নিজের শান্তি বিসর্জন দিয়ে অন্যের সুখের জন্য প্রার্থনা করো, তাহলে সেটা কোনো মহৎ কাজ নয়, সেটা বরং নিজের প্রতি অন্যায়। তুমি ভালো চাওয়ার অধিকার রাখো, কিন্তু তার আগে তোমার উচিত নিজের ভালো চাওয়া। তুমি যদি নিজের শান্তি হারিয়ে ফেলো, তাহলে অন্য কারো ভালো চাওয়ার কোনো অর্থ থাকে না। আর সবচেয়ে বড় সত্য হল, তুমি চাইলেই সবাই ভালো থাকবে না, তুমি চাইলেই কেউ ফিরে আসবে না, তুমি চাইলেই কেউ তোমার ভালোবাসার মূল্য দেবে না। তাই তোমার কাজ হল নিজেকে ভালো রাখা, নিজেকে মানসিক শান্তির পথে নিয়ে যাওয়া, আর যাদের জন্য ভালো চাওয়া তোমার কষ্টের কারণ হয়, তাদের জন্য প্রার্থনা বন্ধ করা। তুমি যদি কাউকে ভালো চাও, তাহলে তার জন্য হৃদয় থেকে শুভকামনা দাও, কিন্তু তার জন্য নিজের শান্তি বিসর্জন দিও না। কারণ সত্যিকারের ভালোবাসা তখনই পূর্ণ হয় যখন তা দুই পক্ষের জন্যই শান্তির কারণ হয়, কষ্টের নয়। তুমি যদি সত্যিই কাউকে ভালো চাও, তাহলে সেটা এমনভাবে হওয়া উচিত যাতে সেটা তোমার নিজেকেও ভালো রাখে। ভালোবাসা কোনো শাস্তি নয়, কোনো বোঝাও নয়, এটা এমন কিছু হওয়া উচিত যা তোমাকে পূর্ণতা দেয়, তোমাকে শক্তি দেয়, তোমার অস্তিত্বকে আরও গভীর করে। কিন্তু যখন ভালোবাসা শুধু একপাক্ষিক হয়ে যায়, তখন সেটাই ধীরে ধীরে কষ্টের বিষে পরিণত হয়।
তোমাকে একটা জিনিস ভাবতে হবে, তুমি কি সত্যিই ভালো চাও, নাকি তুমি কেবল সেই মানুষটার উপস্থিতি নিজের জীবনে ধরে রাখার জন্য এই ভালো চাওয়াটা ব্যবহার করছো? অনেক সময় আমরা নিজের অজান্তেই এমন কিছু করি যা আসলে আমাদের আবেগের কৌশল মাত্র। আমরা প্রার্থনা করি যেন সে সুখে থাকে, যেন সে ভালো থাকে, কিন্তু এই প্রার্থনার ভেতরেই কোথাও একটা সুপ্ত আকাঙ্ক্ষা থেকে যায়, সে যদি একদিন বুঝত, সে যদি একদিন ফিরে তাকাত, সে যদি একদিন উপলব্ধি করত। কিন্তু বাস্তবতা হল, কিছু সম্পর্ক কেবল একসময় আমাদের জীবনে ছিল, কিন্তু তা স্থায়ী হওয়ার জন্য আসেনি। কিছু অনুভূতি থাকে যা একসময় সত্যি ছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেগুলোর মূল্য হারিয়ে যায়। এই সত্য মেনে নেওয়া কঠিন, কারণ মন কখনোই হুট করে কাউকে ভুলে যেতে পারে না, কখনোই কোনো সম্পর্ককে রাতারাতি মুছে ফেলতে পারে না। কিন্তু যতদিন তুমি তার জন্য ভালো চাওয়ার নামে নিজের কষ্টকে ধরে রাখবে, ততদিন তুমি নিজেকে মুক্ত করতে পারবে না। তুমি কি কখনো ভেবে দেখেছ, তুমি যখন কাউকে সত্যিকারের ভালো চাও, তখন কি তুমি তার সম্পর্কে নিরপেক্ষ থাকতে পারো? যদি তোমার চাওয়া সত্যিই নিঃস্বার্থ হতো, তাহলে তার সুখ দেখে তুমি কষ্ট পেতে না। তাহলে সে অন্য কারো সঙ্গে সুখে থাকলেও তোমার হৃদয়ে ব্যথা তৈরি হতো না। কিন্তু সেটা হয় না, কারণ মানুষ যখন ভালোবাসে তখন সে কেবল ভালোই চায় না, সে অন্তত কিছু অনুভূতির প্রতিদানও আশা করে। আর যখন সেটা পাওয়া যায় না, তখন ভালোবাসা তীব্র এক কষ্ট হয়ে যায়। এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল নিজের অনুভূতিকে বাস্তবতার সঙ্গে সামঞ্জস্য করা। তুমি যদি জানো যে তোমার ভালো চাওয়া কেবল তোমার মনে আবদ্ধ, সে কখনোই সেটা অনুভব করবে না, সে কখনোই তোমার অবস্থান বোঝার চেষ্টা করবে না, তাহলে এই ভালো চাওয়াটা তোমার নিজের ওপরই একটা মানসিক অত্যাচার ছাড়া আর কিছুই নয়। তুমি কাউকে ভালো চাও, ঠিক আছে, কিন্তু তার জন্য তোমার জীবন যদি বিষিয়ে ওঠে, তাহলে সেটা বন্ধ করো। কারণ পৃথিবীতে তোমার শান্তিও সমানভাবে গুরুত্বপূর্ণ। কেউ যদি তোমার অস্তিত্বকে গুরুত্ব না দেয়, তাহলে তুমি কেন তার ভালো থাকার জন্য নিজের মনকে কষ্টের অতলে ঠেলে দেবে? তুমি কি জানো সবচেয়ে শক্তিশালী ভালোবাসাটা কি? সেটা এমন ভালোবাসা যা কাউকে ধরে রাখে না, যা কাউকে জোর করে কাছে আনার চেষ্টা করে না, বরং মুক্তি দেয়। সত্যিকারের ভালোবাসা কখনোই নিজের শান্তির বিনিময়ে হয় না। তুমি যদি কাউকে ভালোবাসো, তাহলে তাকে মনে জায়গা দাও, কিন্তু নিজের শান্তিকে সেখানে বন্দী করো না। একদিন তুমি অনুভব করবে যে সম্পর্কগুলো সত্যি ছিল, সেগুলো কখনোই তোমার কষ্টের কারণ হয়ে থাকবে না। আর যে সম্পর্কগুলো শুধু তোমার অনুভূতিকে ব্যবহার করেছে, সেগুলো একসময় আপনিই দূরে সরে যাবে। তুমি কাউকে ভালো চেয়েছ, সেটা যথেষ্ট।
কিন্তু তুমি যদি নিজের জীবনকে শুধুমাত্র এই চাওয়ার মধ্যে সীমাবদ্ধ করে ফেলো, তাহলে তুমি নিজের জীবনকে নষ্ট করছ। তুমি যখন সত্যিকারের ভালোবাসতে শিখবে, তখন বুঝবে ভালো চাওয়ার জন্য নিজের কষ্ট বয়ে বেড়ানো প্রয়োজন নেই। তুমি যখন কাউকে সত্যিকারের মুক্ত করে দিতে পারবে, তখন দেখবে তোমার নিজের মনেই সবচেয়ে বেশি শান্তি আসবে। তুমি আর কষ্ট পাবে না, তুমি আর অপেক্ষা করবে না, তুমি আর তার ফিরে আসার জন্য কোনো আকাঙ্ক্ষা রাখবে না। বরং তুমি কেবল একটা সত্য মেনে নেবে, তুমি তাকে ভালো চেয়েছিলে, কিন্তু তার মানে এই নয় যে তুমি সারা জীবন সেই অনুভূতির ভার বয়ে নিয়ে বেড়াবে। সবাই ভালো থাকুক, এই প্রার্থনা তখনই সত্যিকারের হয় যখন তা তোমার নিজের ভালো থাকার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। তুমি অন্যের জন্য ভালো চাও, কিন্তু নিজের জন্য শান্তি চাও। যখন তুমি এই ভারসাম্য খুঁজে পাবে, তখন দেখবে জীবন অনেক হালকা, অনেক সুন্দর হয়ে গেছে। একসময় তুমি বুঝবে, সত্যিকারের ভালোবাসা কখনো কারো প্রতি নির্ভরশীল হয় না। এটা কোনো শর্তের ওপর দাঁড়িয়ে থাকে না, কোনো বিনিময়ের আশা করে না। কিন্তু একই সঙ্গে ভালোবাসা মানে এই নয় যে তুমি নিজেকে ভুলে গিয়ে কেবল অন্যের জন্য ভাববে। ভালোবাসার প্রথম শর্তই হল নিজেকে ভালোবাসা, নিজেকে সম্মান দেওয়া, নিজের শান্তিকে অগ্রাধিকার দেওয়া। তুমি যখন কাউকে নিঃস্বার্থভাবে ভালো চাও, কিন্তু সেই ভালো চাওয়া তোমার নিজের মনে কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, তখন সেটাকে ভালোবাসা বলা যায় না। সেটা একটা আবেগের কারাগার, যেখানে তুমি নিজেই নিজেকে বন্দী করে রেখেছ। তুমি ভাবছ, যদি তুমি তার জন্য প্রার্থনা করো, যদি তুমি তার সুখ কামনা করো, তাহলে একদিন সব ঠিক হয়ে যাবে। কিন্তু সত্য হল, কিছু জিনিস কখনো ঠিক হয় না, কিছু সম্পর্কের ভাঙন কখনো পূরণ হয় না, কিছু অনুভূতি একসময় পুরনো হয়ে যায়। এবং তুমিও একসময় পুরনো হয়ে যাবে, যদি তুমি নিজের কষ্টকে আঁকড়ে ধরে রাখো। তুমি হয়তো ভাবছ, তুমি যদি তার জন্য ভালো চাও, তাহলে তোমার ভালোবাসাটা সত্য বলে প্রমাণিত হবে। কিন্তু ভালোবাসা প্রমাণ করার কিছু নয়, ভালোবাসা অনুভব করার বিষয়। যদি সে তোমার ভালোবাসাকে অনুভবই করতে না পারে, যদি সে তোমার ভালো চাওয়াকে অগ্রাহ্য করে চলে যায়, তাহলে তুমি কেন তার জন্য নিজেকে যন্ত্রণার মাঝে আটকে রাখবে? তুমি যদি সত্যিই ভালো চাও, তাহলে সেই ভালো চাওয়ার মধ্যে যেন মুক্তি থাকে। এমন ভালো চাওয়া যেখানে কারো প্রতি অভিযোগ থাকবে না, যেখানে অপেক্ষার বোঝা থাকবে না, যেখানে কোনো অতীতের আফসোস থাকবে না। কারণ সত্যিকারের ভালোবাসা কখনোই কাউকে দুর্বল করে দেয় না, বরং তাকে আরও শক্ত করে তোলে। যদি কোনো ভালোবাসা তোমাকে কষ্টের গভীরে ডুবিয়ে রাখে, তাহলে সেটা আসলে ভালোবাসা নয়, সেটা আসক্তি। একদিন তুমি উপলব্ধি করবে, তুমি যাকে ভালোবেসেছিলে সে হয়তো তোমার জীবনে থাকার জন্য আসেনি। সে এসেছিল তোমাকে কিছু শেখানোর জন্য, তোমাকে কিছু অনুভব করানোর জন্য।
তোমাকে শিখিয়ে গেছে কিভাবে ভালোবাসতে হয়, কিন্তু একই সঙ্গে শিখিয়ে গেছে কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। এই উপলব্ধি তোমাকে মুক্ত করবে। তুমি একদিন এমন একটা জায়গায় পৌঁছাবে যেখানে তোমার ভালোবাসা থাকবে, কিন্তু তার সঙ্গে কোনো কষ্ট থাকবে না। তুমি কাউকে ভালো চাও, সেটা থাকবে, কিন্তু সেই ভালো চাওয়ার জন্য তোমার হৃদয়ে কোনো শূন্যতা থাকবে না। তখন তুমি বুঝবে, আসলে কেউ কারো জন্য অপেক্ষা করে না, কেউ কারো জন্য থেমে থাকে না। জীবন চলে, সময় বয়ে যায়, অনুভূতিগুলো একসময় নতুন রূপ নেয়। তুমি যদি সত্যিকারভাবে ভালোবাসতে চাও, তাহলে নিজেকে বোঝাও, ভালোবাসা মানে কারো জন্য কষ্ট পাওয়া নয়, ভালোবাসা মানে নিজেকে এমনভাবে গড়ে তোলা যেখানে ভালোবাসা তোমাকে পূর্ণ করবে, শূন্যতা দেবে না। তুমি একদিন অনুভব করবে, কাউকে ভালো চাওয়ার মধ্যে কোনো ভুল নেই, কিন্তু নিজের শান্তি নষ্ট করে সেই ভালো চাওয়াটা ধরে রাখাটা সবচেয়ে বড় ভুল। তাই তুমি যদি সত্যিই কাউকে ভালো চাও, তাহলে তাকে মুক্ত করে দাও, নিজের মন থেকে, নিজের ভাবনা থেকে, নিজের আবেগ থেকে। তার ভালো থাকা বা না থাকাটা তোমার নিয়ন্ত্রণে নেই, কিন্তু তোমার ভালো থাকা সম্পূর্ণ তোমার হাতেই। তুমি যদি নিজেকে ভালোবাসতে পারো, তাহলে দেখবে তোমার ভালোবাসাও একদিন তোমাকে ভালোবাসতে শুরু করবে। আর তখনই তুমি সত্যিকারের শান্তি খুঁজে পাবে, এমন এক শান্তি যেখানে আর কোনো অতীতের আফসোস থাকবে না, কোনো অপেক্ষা থাকবে না, শুধু থাকবে নিজের জন্য এক বিশুদ্ধ ভালোবাসা।